কোনো কিছুতেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মন গলাতে পারল না আইসিসি, কোনো কিছুতেই কোনো লাভ হলো না। আইসিসির প্রতিনিধির সাথে বিসিবির মিটিং সর্বোচ্চ গোপনীয়তা মেনটেন করে সকাল থেকেই গণমাধ্যম কর্মীরা ছিল একটা খবরের আশায়, কোনো খবরই ভেতর থেকে আসেনি। রুদ্ধদ্বার বৈঠক, সেই বৈঠকে বোঝানোর চেষ্টা করা হয়েছে, তবে বাংলাদেশ ছিল তাদের সিদ্ধান্তে অনড়। না, আমরা ভারতে খেলবো না, এটাই ছিল বাংলাদেশের সিদ্ধান্ত, যেটা জানিয়ে দেওয়া হয়েছে, বোঝানোর চেষ্টা করা হয়েছে বাংলাদেশের কনসার্নগুলো কি, বাংলাদেশের শঙ্কাগুলো কি, সেই শঙ্কার কথা বুঝতে পেরেছে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সদস্যরা বোঝানোর চেষ্টা করেছে। তবে দিন শেষে কথা একটাই, বাংলাদেশ ভারতে খেলতে যাচ্ছে না, এটা এবার অফিসিয়ালি কনফার্ম। আর কোনো লাভ নাই, বাংলাদেশ হয় শ্রীলঙ্কায় খেলবে নয়তো খেলবে না। দুইজন সদস্য আসার কথা ছিল, একজন আপনারা জানতেন ভিসা পায়নি, তিনি পরবর্তীতে দেরিতে হয়তো ভিসাটা পেয়েছেন, যার ফলে তিনি আসতে পারেননি, তিনি অনলাইনে যুক্ত হয়েছিলেন অপারগ হয়ে, যিনি ভারতীয় ছিলেন। কিন্তু ওই যে বাংলাদেশ সিদ্ধান্তটা একই জায়গায় আছে। তবে বাংলাদেশ একটা অল্টারনেটিভ অপশন দিয়েছে, কোনোভাবে যদি গ্রুপটা চেঞ্জ করে দেওয়া যায়, শ্রীলঙ্কার গ্রুপে বাংলাদেশকে দেওয়া যায়, তাহলে আপনার লজিস্টিক খুবই যৌক্তিক একটা আলোচনা, যেটার অজুহাত বারবার দেওয়া হচ্ছে ব্রডকাস্টের প্রবলেম, লজিস্টিক এত দ্রুত মুভ করা যাবে না, এক গ্রুপ থেকে অন্য গ্রুপে সরালে অনেক হ্যাসেল হবে, ম্যাচগুলো সরাতে হবে, অন্য দলগুলোকে রাজি করাতে হবে, অন্য দলগুলো ট্রাভেল করবে কিনা, ব্রডকাস্টের সরঞ্জাম সরানো যাবে কিনা, সবকিছু মিলবে কিনা, গ্রুপের অন্য ম্যাচগুলো মিলবে কিনা, সেই সবকিছুর একটা সমাধান দিয়েছে বিসিবি, যে আমাদের শ্রীলঙ্কার গ্রুপে দিয়ে দাও, গ্রুপটা চেঞ্জ করে দাও, তাহলে আমাদের সব ম্যাচগুলো শ্রীলঙ্কায় পড়বে। খুব সহজ একটা সমাধান। এখন আইসিসির হাতে আর কোনো অপশন নাই, এবং বাংলাদেশও তাদের এক কথা জানিয়ে দিয়েছে, একদম অনড় তাদের পজিশন, এবং একটাই পজিশন, আমরা শ্রীলঙ্কাতেই খেলবো, এবং আইসিসি থেকেও সেটাই সিদ্ধান্ত নিতে হবে। এখানেই বাংলাদেশ বোধহয় এগিয়ে গেল। বাংলাদেশ এক, তারা শ্রীলঙ্কা ছাড়া খেলবে না। দুই, তারা অল্টারনেটিভ সমাধান দিয়েছে, প্রয়োজন আমাদের গ্রুপ চেঞ্জ করে অন্য গ্রুপে দিয়ে দাও, আমরা অন্য গ্রুপে খেলবো, যেটা করা খুব বেশি কঠিন না। অর্থাৎ এতদিন যারা বলে আসছেন যে এই গ্রুপের ম্যাচ অন্য গ্রুপে দেওয়া, ইংল্যান্ডকে ওয়েস্ট ইন্ডিজকে ট্রাভেল করে শ্রীলঙ্কা নিয়ে যাওয়া, সেটার প্রয়োজনই নাই। আপনি গ্রুপটা চেঞ্জ করে দেন। এবং আইসিসি তো আর এক এক দেশের সাথে এক এক নীতি করতে পারে না, যেখানে ভারত চাইলে ভারত চায় যখন পাকিস্তানে তারা খেলে না, পাকিস্তান যখন চায় তখন ভারত তারা খেলে না। সুতরাং বাংলাদেশের বেলায় কেন দ্বিমুখী নীতি হবে? এবং দারুণ একটা সাহসী সিদ্ধান্ত আবারও নিয়েছে এবং নিজেদের অবস্থানে অনড় থেকেছে। অর্থাৎ কোনো কিছুতেই আদতে কোনো লাভ হলো না। আইসিসির সদস্য বাংলাদেশে এসেও বিসিবির মন গলাতে পারল না, এটাই সবশেষ কথা। অর্থাৎ সারাংশ এমন, হয় বাংলা শ্রীলঙ্কায় বিশ্বকাপ খেলছে, নয়তো খেলছে না। মাহফুজ প্রত্যয়, বিডি কুইক টাইম।